হইতেছে এগুলো 80 থেকে 82 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 80 থেকে 82 টাকাতে বিক্রি হইতেছে মিশরের পেঁয়াজ আজকের বাজারে। মিশরেরটা 80টা।
এটা হলো রাজশাহী, রাজশাহী।
এইটা কত আজকে? এইটা কত বিক্রি করছেন? দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা কারওয়ান বাজারে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা কারওয়ান বাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি আজকে দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো আজকের বাজারের দাম কেমন চলতেছে আজকে?
আজকে কোনটা দেশি না ইন্ডিয়ান? না দেশিটা আপনার রাজশাহী চলতেছিল 100, 98, 100 টাকা রাজশাহী।
মানে দেশিটা 100 টাকা, 98 100 টাকা রাজশাহীটা,
আর পাবনা চলতেছিল 102-3 টাকা
102-3 টাকা হচ্ছে পাবনাটা।
পাবনা দেশিটা একটু বেশি।
দাম কি গতকালকের চেয়ে একটু বেশি? একটু বেশি আজকে। আচ্ছা, আজকের বাজারে একটু বেশি দাম।
হ্যাঁ একটু বেশি।
আমরা এই শুরুতে দেখতেছি এখানে এইটা কি এলসি পেঁয়াজ
ওটা হলো মিশর,
মিশরের? এইটা কত করে?
ওটা 80-82।
এইটা হইছে 80-82 মিশরেরটা। আচ্ছা, আর এই পাশের এইটা, এইটাই মিশর।
ওটা মিশর, এটা মিশর।
বস্তায় কত কেজি আছে?
18 KG 20 KG,
18 KG 20 KG আছে। আচ্ছা, 18-20 কেজি। এটা হচ্ছে 82 টাকা। মিশরের পেঁয়াজের কোয়ালিটি তো অনেক ভালো, বড় সাইজ, বড় সাইজের।
82, বড় সাইজ।
এখন আসছে কবে মিশরের পেঁয়াজটা?
জি
কখন আসছে?
মিশরের বীজ আজকে পুরো দিন 10 থেকে 15 দিন কম করে আচ্ছা।
10 থেকে 15 দিন হয়েছে বাংলাদেশে আসছে। আচ্ছা, এখানে দেখতেছি দেশি পেঁয়াজ, এইটা কোথার?
এটা রাজশাহী
রাজশাহী। রাজশাহীটা কত করে আজকে?
98, 100।
98-100 টাকা হয়েছে রাজশাহীর পেঁয়াজ। এইটা আজকের বাজারে 98-100 টাকা রাজশাহীরটা। আর আলু কত করে ভাই এটা?
আর এটা 3100, 3200,
মানে কেজি কত পড়ে এগুলার?
ওই 52 টাকা, 53 টাকা।
এটা 52-53 টাকা। এটা কি বড় সাইজেরটা? এটা বড় সাইজ একবারে 52-53 টাকা।
হ্যাঁ বড় সাইজ।
আর এখানে আমরা দেখতেছি এইগুলা কি সবগুলা কোথার? এগুলা এইগুলা পাবনার।
পাবনা
পাবনারটা হইছে 98 থেকে 100 টাকা,
102-3 টাকা।
102-3 টাকা। রাজশাহীটা 98-100, রাজশাহীটা হচ্ছে 98-100। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার পাবনারটা 100 থেকে 102 টাকা এগুলো আজকের বাজারে। মানে দাম কি মোটামুটি ভাবে একটু বাড়ছে আগের চেয়ে?
গতকাল সেটা আজকে কেজিতে 1-2 টাকা বাড় বাজার মোকামে আজকে বাজার বেশি গেছে।
1-2 টাকা বাড়তি আজকে। আজকে বাড়ার কারণটা কি? মানে হাটের বাজারে একটু বেশি গেছে দাম,
হ্যাঁ মনে 100, মনে 50-60 টাকা বেশি গেছে।
মনে 60 টাকা বেশি গেছে।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি ভাবে এখন আমদানি কি আগের চেয়ে কম না বেশি ভাই?
আমদানি তো বেশি।
বেশি না, আমদানি মোটামুটি বেশি আছে। তো দাম আমরা দেখলাম যে কিছুদিন আগে 80 টাকা বিক্রি করার কথা বলছে স্টুডেন্ট ভাইরা, তো ওইটা কি এখন কি হয়েছে?
হ্যাঁ না ওটা তো সম্ভব না, সম্ভব।
ওটা সম্ভব না। এর কারণ কি সম্ভব না কেন?
এখানে তো আপনার যেটা মিশর, চায়না, পাকিস্তান, এটা তো বাইরে থেকে আসতেছে, এটাই তো 80 টাকা আমাদের বিক্রি করা লাগতেছে।
আর দেশের পণ্য দেশি মালের দাম বেশি তো,
দেশি মালের কোয়ালিটি ভালো। আর এইগুলা যদি আপনার দাম, এই চায়না পেঁয়াজ বা মিশরের পেঁয়াজের দাম 40-50 টাকা হইলে ওইটা 80 টাকা হইতো, ওইটা হইতো, কিন্তু একবার একসাথে তো সম্ভব না, আস্তে আস্তে কমাতে হবে।
কোয়ালিটি ভালো। হোটেল কাস্টমার না 250 না না, কমবে, আস্তে আস্তে কমবে
আর হ্যাঁ, বীজ সার সবকিছুর দাম তো এখন বেশি, এগুলার দামও কমাতে হবে।
বেশি। হ্যাঁ
আচ্ছা, তো ব্যাপারী ভাইরা কি মাল পাঠায় রেগুলার?
হ্যাঁ, রেগুলার পাওয়া গেছে।
মানে তাদের কি অবস্থা এখন?
তাদের অবস্থা বর্তমান যে অবস্থা, তার লস, লাভ হচ্ছে না, ব্যাপারীদের লস হচ্ছে, ব্যাপারীদের লাভ হচ্ছে না।
মানে লসের উপরে আছে। হুম হুম। আর কৃষক ভাইরা তো মোটামুটি ভালো আছে।
কৃষক তো ভালো আছে, কৃষক তো এখন হলো বাজার একটু যদি বাইরে যায় কৃষক আমদানি কমে যায়, আর যখন বাজার কমে যায় কৃষকের আমদানি বেড়ে যায়, তখন মাল অনেক ভরপুর দেখা যায় মোকামে।
হুম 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 হুম
আর বাজার যদি একটু বাড়ে তাহলে মালের আমদানি কমে যায়, বলে যে মাল শেষ, মাল নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর আপনার ওই এখন বেচা কিনা কেমন হয় আপনাদের?
বেচা কিনা আজ এক সপ্তাহ ধরে বেচা একটু কম।
মানে এক সপ্তাহ যাবত কম হইতেছে, মানে দাম কম এরপরও কম হইতেছে।
হ্যাঁ, এক সপ্তাহ ধরে বেচা কিনা কম। মাস শেষের দিক তো, মাস শেষের দিকে মানে হাতের অবস্থা সবাই তো সংকট থাকে, টাকা পয়সা কম থাকে।
আচ্ছা আচ্ছা, মাস শেষের কারণে। হুম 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 হুম।
আবার মাস শেষের দিক যা একটু দাম বাড়ার সম্ভাবনা আছে।
একটু বাড়বে, আস্তে আস্তে বাড়বে। মাসের শুরুতে একটু বাড়তে পারে,
হ্যাঁ, মাসের শুরু থেকে বাড়তে পারে, তবে বলা যায় না, যদি মিশর, চায়না, পাকিস্তানে এসে চাপ বেশি থাকে তাহলে বাজার বাড়বে না।
শুরু থেকে বাড়তে পারে। আচ্ছা। হুম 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 হুম। এখন কি অবস্থায় আছে, মানে চাপটা কেমন এখন?
চাপটা মোটামুটি বেশিও না কমও না।
মানে বেশিও না কমও না? কমও না। আচ্ছা আচ্ছা।
আর এর থেকে যদি বেশি হওয়া যায় তাহলে এদের চাপটা বেশি হলে পরে দামটা কমবে, কমবে।
হুম, দামটা কম না। আমরা এখানে দেখতেছি মিশরের পেঁয়াজের কোয়ালিটি অনেকটাই ভালো আছে, এটা সাইজগুলো ভালো।
ভালো আছে।
এইগুলো আজকে হচ্ছে 82 টাকাতে, এইটা 82 টাকা আজকে, 80-82 টাকা মিশরেরটা।
82, 80, 82 মিশরে।
এগুলোর সাইজ অনেক বড় এবং ফ্রেশ আছে, অনেক পরিষ্কার।
এটা আপনি ইন্ডিয়ানের সাইজের মতো দেখেন, এটা হলো টাইট, হেভি টাইট,
ইন্ডিয়ান সাইজ, ইন্ডিয়ান একটা মোটা আছে না, ওইটার সাইজই, ওইটার সাইজই।
এটা সাইজ
আচ্ছা, এগুলো আজকে 80 থেকে 82 টাকাতে মিশরেরটা। আচ্ছা, আর আলুর বস্তায় কত কেজি আছে ভাইয়া?
65 কেজি।
65 কেজি, 65 কেজি আছে। এটা কোথায়? রাজশাহীর?
এটা রাজশাহী।
রাজশাহীটা বড় সাইজেরটা।
আর রাজশাহী আছে, বগুড়া আছে, রংপুরে আছে।
এইগুলো কোথায়?
এটা বগুড়া,
এগুলো হচ্ছে বগুড়ার। এইটা কত?
এটা 65 কেজি,
65 টাকা না? এটা মানে বস্তায় 65 থাকে, 65 কেজি থাকে।
65।
আচ্ছা, তো যারা ব্যবসা করতে চায় ভাইয়া, যারা ভ্যান গাড়ির ব্যবসায়ীরাও তো আপনাদের এখানে আসে, যারা নিয়ে বিক্রি করে বা মুদির দোকানে, তাদের পুঁজি কেমন লাগে আসলে?
আসলে এখানে ভ্যানওয়ালারা তো যখন পেঁয়াজের বাজার 40-50 টাকা থাকে তখন ভ্যানওয়ালারা পেঁয়াজ নিয়ে বিক্রি করতে পারে।
হুম হুম হুম
আর যখন 100 টাকা ছাইড়ে যায়, আবার 80 টাকা উপরে চলে যায়, তখন ওরা আর এই পেঁয়াজ আলু ব্যবসা করতে পারে না, তখন অন্য অন্য সবজি সবজি ব্যবসা কেন করে।
হুম হুম হুম
আর এক মণ পেঁয়াজ কিনতে লাগে আপনার 4000 4200 টাকা, এক বস্তা পেঁয়াজ কিনতে লাগে 8000 8500 টাকা, পুঁজি বা কয় টাকা?
হুম।
হুম হুম এই হচ্ছে অবস্থা। আর এইটা হচ্ছে রাজশাহীটা, রাজশাহীটার দাম 98 থেকে 100 টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের বাজারে 98 থেকে 100 টাকা।
100।
রাজশাহী পেঁয়াজের মানে চাহিদাটা কেমন এখন?
সবচেয়ে ভালো হলো পাবনার পিস, পাবনা পিস, পাবনার কোয়ালিটি ভালো, পাবনা পিস কোয়ালিটি ভালো।
পাবনারটা ভালো বেশি। হুম, কোয়ালিটি ভালো।
পাবনা পিস দাম রাজশাহীর সাথে পাবনার দাম 100টা মনে কমেই যায়, কিন্তু বিক্রি করার সময় আবার পাবনার দাম বেশি, কোয়ালিটি ভালো পাবনার।
হুম হুম পাবনারটা কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা, এগুলোর সাইজ আমরা দেখি উপরে নিচে এক থাকে পাবনারটা।
হ্যাঁ, পাবনার
আর রাজশাহীটাও ভালো, কিন্তু আপনার
সেটা ভালো, কিন্তু পিসটা কালচে কালার, কালার নাই,
মানে কালারটা একটু সমস্যা।
ডিপ কালার। হ্যাঁ,
হুম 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 কালারটার কারণে এটার দাম একটু কম।
কম,
আগের চেয়ে রাজশাহীর পেঁয়াজ এখন কিন্তু ভালো হইতেছে, আগের চেয়ে, আগের তুলনায় ভালো হইতেছে।
আগের তুলনায় ভালো হচ্ছে। আজ থেকে 5-6 বছর আগের তুলনায় এখন পেঁয়াজ অনেকটা ভালো, প্রযুক্তি ভালো হইতেছে,
হুম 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 হুম
সার ওষুধ ভালো দিতেছে, ভালো হইতেছে।
হুম হুম এই অবস্থা। তো ভাইয়া ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আসসালাম।
দর্শক, এই মুহূর্তে আমি আছি আলুর আড়তে। তো আজকে আমরা জানবো দর্শক যে আলুর দাম কেমন চলতেছে ঢাকা কারওয়ান বাজারে। এখানে আছে বিভিন্ন কোয়ালিটি সাইজের আলুগুলো কিন্তু দর্শক এখানে আছে। তো সবগুলোর দাম আমরা আজকে জানার চেষ্টা করব। রাজশাহী, তারপরে বগুড়ার সব সমস্ত জায়গার আলু কেমন চলতেছে দাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো আলুর দাম কেমন এখন?
আলহামদুলিল্লাহ। বর্তমান আলু বর্তমান বাজার কম আছে।
আজকে কেমন দাম?
আর বর্তমান ওই কদিনেতে এই গ্যাঞ্জামের আগেতে 5 তারিখের পরেতে বাজার অনেক কমাইছে,
হুম হুম মানে কিছু কমছে।
কমছে
আগে তো 50 টাকা প্লাস ছিল, আজকে কত?
অনেক। বর্তমান আলু বাজার হইলো বিক্রমপুর বিকতেছে 45-46 টাকা, 46 যেটা ভালো।
45-46 টাকা ভালোটা।
আবার 42-43ও আছে।
হুম হুম হুম
বিক্রমপুর 42 টাকা তো শুরু করা 45 টাকা কেজি পর্যন্ত বিক্রি হইতেছে।
হুম হুম ওইটা কোয়ালিটি কেমন?
যে বিক্রমপুরের কোয়ালিটি মোটামুটি, যেটা ভালো কোয়ালিটি এটা হলো 45 টাকা, 45 টাকা।
ওইটা 45 টাকা, 45 টাকা করে।
আর আপনার রাজশাহীটা 47, 48, 48।
হুম রাজশাহীটা 47-48 টাকা। আচ্ছা, তো বেচা কিনা কেমন হয় আপনাদের এখন?
আলহামদুলিল্লাহ বেচা কিনি মোটামুটি ভালোই, খারাপ না।
মানে একটা দাবি ছিল যে ছাত্র ভাইদের যে 40 টাকা করার, এই বিষয়ে কি বলতে চান?
অবশ্যই এই বিষয়টা আমরা একমত। আমার কথা হলো 40 টাকা হইলে সবচেয়ে আলুর দামটা আরো কম থাকলে আরো বেশি ভালো। ঘটনা কি, আলুর দামটা যদি মনে করেন 32-35 টাকা পাইকারি বেশি, খুচরা বাজারে 40 টাকা পাচ্ছ, তাহলে তাদের জন্য সুবিধা হয়।
হুম
আলু বাজার যদি এখানে আমরা 50 টাকা বেশি, 60 টাকা ওরা বেচলে অনেক দাম হয়ে যায় না।
হুম
আলুর দামটা অবশ্যই আমরা চাই কমুক, আগের তুলনায় কমছে, বাজার আরো কমবো, কমার সম্ভাবনা আছে।
হুম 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 আচ্ছা, এই সামনে দেখতেছি এইটা কোথায়? এই পেশেরটা এইটা কত আজকে?
এটা হলো রাজশাহী, রাজশাহী এরা বর্তমান 47 টাকা, 47 হয়তো 48 টাকা,
এইটা কত বিক্রি করছেন? এইটা আজকে 47 টাকা, ভালো মানের 47 থেকে 48। আর এই পাশেরটা এইটা 46 টাকা।
এরা 46 টাকা।
এইগুলা কি এক বাসাই কি তো?
এইটা কি বাছাই কি তো?
না না, এটা হলো ছোট বড় মিক্সার।
ও, ছোট বড় মিক্স আছে, ছোট বড় মিক্স আছে। আচ্ছা, তো আলুর দাম আগের চেয়ে 7-8 টাকা কমছে, আগের চেয়ে কমছে।
কমছে,
আগে 55 টাকাও ছিল, এখন কিছুটা কম।
ছিল কম, কমার সম্ভাবনা আছে অবশ্যই।
দাম কি আরো কমার সম্ভাবনা আছে? সামনে কমতে পারে। আচ্ছা, আমরা
কাঁচামাল আমদানি হলে বাজার কম বাড়ে, যদি বাজার মনে করে আমদানি যদি কম থাকে তাহলে বাজার বলে। এটা তো কোনো নির্দিষ্ট কাঁচামাল কখনো রেট হয় না।
হুম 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 হুম
কাঁচামাল হলে আমদানি বেশি হলে দাম কমবো, আমদানি কম হলে বাজার বলবো। এটা হলো কাঁচামালেরই, কাঁচামাল কখনো রেট হয় না।
হুম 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 হুম
যেমন কদিন আগে কাঁচামরিচ বিকছে মনে করেন 300 টাকা কেজি, এরপরে হচ্ছে আবার 140 টাকা কেজি, কেজিতে 160 টাকা কম।
হুম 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 হুম
কাঁচামালের কখনো রেট হয় না।
হুম হুম হুম। আচ্ছা, তো এখন এই কাস্টমাররা এসে কি বলে যে দাম কমছে নাকি এগুলো নিয়ে?
কাস্টমারে বলতেছে খালি 40 টাকা কেজি আলু ভাই, আমগো সবাই ইয়ে মনে করেন মোবাইলে দেখলে সব 40 টাকা কেজি, প্রায় 70 টাকা কেজি, এটা তো আমরা পারতাছি না। ঘটনা বাজার কমলে আমরা কমাই দিতে, যেমন অনেক পাইকারি আমরা 45 টাকা 47 টাকা আলু বিক্রি করতেছি, তারা নিয়ে 50 টাকা 55 টাকা বিক্রি করতেছে।
হুম হুম হুম
হয়তো সামনে দেখা গেলো আমরা যদি 40 টাকা আলু বিক্রি করতে পারি, তারা 45 টাকা বেচবো। আমরা চাই আলুর দাম 30-35 টাকা দাও,
হুম হুম হুম। আপনাদের জন্য ভালো, মানে বেচা কিনা আপনাদের ভালো হবে,
সবার জন্য ভালো, আমাদের ভালো হবে, সবার জন্য ভালো।
হুম হুম হুম। তো ঠিক,
তারপরে মনে করেন জনগণ কম দাম পাইলো খাইলো, এটা তো ভালো। আমাদের মনে ব্যবসা করতে টাকা পয়সা কম লাগলো।
হুম হুম। তো ঠিক আছে ভাই, thank you.